নারী পাচারকারীদের চক্রের মূল করিডোরকে এখন উত্তরবঙ্গ? এই প্রশ্নটাই ঘোরাফেরা করছে গোটা উত্তরবঙ্গ জুড়ে।
সম্প্রতি উত্তরবঙ্গের দুই জায়গা থেকে ৯০ তরুণীকে উদ্ধার করেছে প্রশাসন। উদ্ধার হওয়া এই তরুণীদের বেশিরভাগই চা বলয়ের বাসিন্দা। সূত্রের খবর, নারী পাচারকারীরা দীর্ঘদিন থেকেই চা বাগানগুলোর শ্রমিক মহল্লায় নজর রাখে। অভাবের সুযোগকে কাজে লাগিয়ে ডুয়ার্সের বিভিন্ন চা বাগানের শ্রমিক পরিবারগুলিকে টার্গেট করে চলছে নারী পাচার চক্র।
কি করবে, এরকম কমজোর হয়েছে বাগানটা, বাইরে যাচ্ছে মেয়েগুলা, কি করবে? মানুষকে তো পালতে লাগবে না, বাচ্চারা আছে। বাগানটা এরকম হয়েছে যে অন্য অন্য জায়গায় বন্ধ হয়ে গেছে বাগানটা। খালি এখানে তিনটা বাগান চালু আছে, এই যে শালবাড়ি, গারোপাড়া।
तो ये सब बगान का ऊपर ही निर्भर रहता है। बगान का अवस्था बहुत ही ख़राब है अभी, इसी कारण से सब प्लान कर रहा है। पढ़ा लिखा लड़की लड़का सब है, पढ़ लिख के कुछ नहीं मिल रहा है बगान में, कुछ फैसिलिटी नहीं है।
শিলিগুড়ি থেকে ৯০ জন উত্তরকন্যাকে উদ্ধার করেছে পুলিশ, যার মধ্যে চা বাগানের কন্যার সংখ্যাই বেশি। বাদ যায়নি আলিপুরদুয়ার জেলাও। আলিপুরদুয়ার জেলায় ৯ জনের নামের তালিকা ইতিমধ্যেই পাওয়া গিয়েছে।
কিভাবে চলছে এই চক্র? পাচারকারীরা কখনো মোবাইল সেন্টারে কাজের প্রলোভন দেখায়, কোনো ট্রেনিং সেন্টারের নাম করে ভিন রাজ্যে নিয়ে যায়। শিলিগুড়ি বাস টার্মিনাস থেকে যে ৩৪ জন মেয়েকে উদ্ধার করা হয়েছে, তাদের মধ্যে আলিপুরদুয়ারের কালচিনির আটিয়াবাড়ি, জয়ন্তী, রায়ডাক চা বাগানের ৯ জন, জলপাইগুড়ির জুরান্তি মালবাজার, চালসা, মেটিলি, নাগরাকাটা চা বাগানের ২৫ জন। এই মুহূর্তে আলিপুরদুয়ারে ৬৪টির মধ্যে ৩টি চা বাগান বন্ধ।
এর জন্য দায়ী পুরোপুরি পশ্চিমবঙ্গ সরকার এবং যারা চালাচ্ছে তৃণমূল দল। তার কারণ এই তৃণমূল দল দ্বারা পরিচালিত রাজ্য সরকারের আমলেই বা এই সময়েই নারী পাচার, নারী সুরক্ষা সবথেকে অবনতি ঘটেছে এই পশ্চিমবাংলার বুকে। বাগান প্রত্যন্ত এলাকা, একের পর এক বাগান যখন বন্ধ হয়ে যাচ্ছে, তো স্বাভাবিক কারণেই সেই জায়গাতে পেটের তাগিদে, কর্মের সংস্থানের তাগিদে আজকে মহিলারা, নারীরা আজকে তারা দালালদের খপ্পরে পড়ছে।
এটা অভিযোগ তো করাই যায়, সব অভিযোগের সত্যতা প্রমাণিত হয় প্রমাণের দ্বারা।
এখনও পর্যন্ত উত্তরের এই নারী পাচার চক্রের মূল পাণ্ডাদের গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। এই রুট ধরে প্রচুর মেয়েরা পাচার হয়ে গিয়েছে ভিন রাজ্যে, যার কোনো হদিশ এখনও পাওয়া যায়নি বলে অভিযোগ।
চা বাগানের শ্রমিক মহল্লায় পাচারকারীর চক্র কাজের প্রলোভন দেখিয়ে ভিন রাজ্যে পাচার করে দিচ্ছিল নারীদের। স্বাভাবিকভাবেই এক প্রকার উৎকণ্ঠার মধ্যে রয়েছে চা বাগানের বাসিন্দারা। আলিপুরদুয়ারের কালচিনি ব্লকের আটিয়াবাড়ি চা বাগান থেকে সুদীপ ব্যানার্জি, NKTV Bangla.